সম্মানিত আশিক রাসূলেরা, সৃষ্টির শুরু থেকে আল্লাহর সৃষ্টি জগৎ পরিচালনার জন্য বিধিবিধান ছিল, আছে এবং থাকবে। ভৌগোলিকভাবে দেশের সীমারেখা অনুযায়ী মানব মণ্ডলী সরকার গঠন করে বিভিন্ন পদ্ধতিতে আইন শৃঙ্খলা রক্ষার জন্য দেশ পরিচালনা করে থাকেন, উন্নয়নের চিন্তা ভাবনা করে থাকেন। তার ঊর্ধ্বে মহান রাব্বুল আলামিন, যিনি কুল কায়নাতের স্রষ্টা, সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, সেই রাব্বুল আলামিনেরও জগৎ পরিচালনার জন্যে, সৃষ্টি পরিচালনার জন্যে বিধিবিধান রয়েছে। আর সে বিধিবিধান সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে মহান রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে একে একে অসংখ্য নবী, অসংখ্য রাসূল, অসংখ্য মহামানব প্রেরণ করে তাদের মাধ্যমে আল্লাহ কি চান, কি উদ্দেশ্যে এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টির মাঝে কিভাবে শান্তি বর্ষিত হতে পারে সেই শিক্ষা দিয়ে আসছেন। সম্মানিত আশেখ রসুলেরা, দেশ পরিচালনার জন্যে আমাদের যেমন সরকার আছে, নিয়ম আছে, বিধিবিধান আছে, সিস্টেম আছে, খোদাই প্রশাসন পরিচালনার জন্য নিয়ম বিধিবিধান রয়েছে, আছে না নাই বলেন? যেহেতু আমরা গাফেল, খোদাই প্রশাসন সম্বন্ধে আমাদের সঠিক ধারণা নেই, সেহেতু আমরা বুঝতে ভুল করেছি খোদাই প্রশাসনকে। সমাজের মানুষ নিজের স্বার্থের জন্যে, ব্যক্তি স্বার্থের জন্যে সৃষ্টির শুরু থেকে আদি থেকে পর্যন্ত যত মহামানব খোদার প্রশাসন, রাব্বুল আলামিনের বিধিবিধান শিক্ষা দেওয়ার জন্য যে মহামানবদেরকে প্রেরণ করেছিলেন, সবার পিছনে সমাজের লোকজন একবার লাগছি এবং চেষ্টা করেছে তাদেরকে বাধা দিয়ে নিজেদেরটা টিকে রাখার জন্যে। আল্লাহর অপার দয়ায় দেখা গিয়েছে সৃষ্টির শুরু থেকে যত মহামানব প্রেরিত হয়েছেন, যেহেতু ওনারা আলোর পথের পথিক, এবং অন্ধকারকে দূর করার জন্য সিরাজা মনিরার দ্বারক এবং বাহক এসেছিলেন, সেহেতু তাদেরই আলোকে অন্ধকার ঠেকায় রাখতে পারে নাই। কষ্ট হয়েছে, নির্যাতন হয়েছে, অত্যাচারিত হয়েছে, কিন্তু সেই আলো তারা জ্বালিয়ে গিয়েছে। সত্যরা মিথ্যা বলেন তো? আশেখ রসুলেরা অন্ধকারে যারা হাবুডুবু খাচ্ছে, আলো যে কি উপকারে আসে অনেকে বুঝে না, না বোঝার কারণে বিভ্রান্তিতে আছে। যারা আলোর সন্ধান পেয়েছে তারা ধন্য হয়েছে, বুঝতে পেরেছে আলো কত উপকারী। আল্লাহ নিজেও নূর এবং তার পথের আলো প্রজ্বলিত প্রদীপ হিসাবে যাদেরকে প্রেরণ করেছিলেন, সবাই আল্লাহর নূরের দ্বারক বাহক হিসাবে জগৎকে ধন্য করেছে, আলোকিত করেছে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, তুর পাহাড়ের কথাই ধরেন, আমরা শুনেছিলাম দীর্ঘদিন থেকে তুর পাহাড় আল্লাহর নূরে জ্বলা ছাই হয়ে গেছে। বাস্তবে আমরা যে তুর পাহাড়ের পাথরগুলো দেখলাম, জ্বলে পুড়ে ছাইয়ের কোনো নমুনা আছে কি? বরং নিম্ন স্তরের পাথরগুলো আল্লাহর নূর তাজাল্লায় ধন্য হয়ে তারা অনেক মূল্যবান হয়েছে, অনেক সম্মানের অধিকারী হয়েছে, যা অনেক বেশি মূল্য দিয়ে দেশ বিদেশের পর্যটকরা উহাকে খরিদ করে নিয়ে যাচ্ছে। ওই রকম রাব্বুল আলামিনকে যারা ধারণ করেছেন, তার সত্তা যারা জাতিকে বিলিয়ে দিয়েছেন, জাহিরি জীবদ্দশায় থাকলেও থাকতে কষ্ট পেলেও কিন্তু তারা ধন্য হয়েছেন। এন্তেকালের পরে রাজা বাদশাহ আমির ফকির তাদের রওজার কাছে গিয়ে জোরহাত করে কান্নাকাটি করেছে মুক্তির আশায়, বিপদ থেকে বাঁচার আশায়। সত্যরা মিথ্যা বলেন? আল্লাহর প্রেরিত সকল মহামানবগণই ছিলেন শান্তির দূত। বর্তমান বিশ্বে শুধু মুসলমান নয়, সবার জন্যে একটা অশান্তির আগুন জ্বলছে। এই অশান্তির আগুন থেকে বিশ্ববাসীকে উদ্ধার করতে হলে, মুক্তি দিতে হলে মুক্তির দূতের প্রয়োজন আছে, শান্তির দূতের প্রয়োজন আছে। আছে না নাই? শান্তির দূতের চিন্তা চেতনা, কাজকর্ম আর সাধারণ মানুষের চিন্তা চেতনা, কাজকর্ম এক হবে না। শান্তির দূতের চিন্তা চেতনা আল্লাহর ইচ্ছায় হবে, সাধারণ মানুষের চিন্তা চেতনা নিজের চিন্তায় নিজের ইচ্ছায় হবে। সুতরাং শান্তির দূতগণ আল্লাহর পক্ষ থেকে যাহা লাভ করে দেখেন, উহাই সমকালীন যুগের মানুষের কাছে দিয়ে মানুষকে যে যে হালে যে অবস্থায় থাকে ওই অবস্থায় তাকে শান্তি দিতে সাহায্য করে থাকেন। সত্য না মিথ্যা বলেন তো? আজকে আমাদের একজন আশেকে রসুল আমাকে বলতেছিলেন, গত দুই দিন আগে সে নাকি টাঙ্গাইল কোথায় গিয়েছেন।
আসার পথে ওই প্রায় দেড়শো কিলোমিটার গাড়ি আসতেছিল, বাস ব্রেক ফেল, ড্রাইভার গাড়ি কন্ট্রোল করতে পারতেছিল না, ব্রেক ফেল করছে। এক সময় ব্যালেন্স হারিয়ে গাড়ি যখন ওই রাস্তা ছেড়ে মানে খাদে পড়ে যাচ্ছিল, সাইডে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, বাসের ভিতরে সবাই চিল্লাচিল্লি করতেছে। আমাদের ওই আশেকের রসুল বেগতিক অবস্থা তো আর বলতে পারে না, মোরাকাবায় খেয়াল করতেছে। মোরাকাবায় সে দেখতেছে বাবের রহমতে সে নামাজ পড়তেছে চিল্লা চিল্লিতে। তখন এক সময় তার ওই বাপটা কেটে গেল। কেটে যাওয়ার পরে দেখে মানুষ চিল্লা চিল্লি করতেছে, লাফায় পড়তেছে, কারণ গাড়ি তো ব্রেক ফেল, ওই খাদে গিয়ে ঢুকতেছে। হঠাৎ করে একটা বিকট শব্দ করে গাড়িটা ওই জায়গায় মানে খাদে অর্ধেক পড়েছে আর অর্ধেক পরে এই অবস্থায় থেমে গেছে। কি কারণে থামলো আসলে বোঝা মুশকিল। তখন ড্রাইভার বলতেছিল, নিশ্চয়ই এই গাড়িতে কোনো অলি আল্লাহর সন্ধান আছে, না হয় এই অবস্থায় গাড়ি ফিরতে পারে না। সম্মানিত আশেকের রসুলেরা, তো শান্তির দূতের কাজ হয়েছে এই চরম অশান্তির মাঝেও আপনাকে শান্তি দেয়া, হেফাজত করা। পরিষ্কার না? পরিষ্কার না? উনি দেখতেছে এখানে নামাজ পড়তেছে তার মুর্শিদের পিছনে, কিন্তু এত কিছু যে ঘটে গেল তার কোনো খবরই নেই, সে টেরও পায় নাই কি হয়েছে, অথচ নিরাপদে বেঁচে আছে, বরং শান্তি দিয়েছিল। তাহলে আপনার যদি শান্তির বোধ আল্লাহর মনোনীত ব্যক্তিদের পথ অনুসরণ করেন, চরম বিপদের সময় রাব্বুল আলামিন কিভাবে সন্তানকে হেফাজত করেন, মা যেমন পেটে সন্তানকে হেফাজত করে রাখেন, রাব্বুল আলামিন তার আশেকের রাসূলদেরকে ওইভাবে হেফাজত করেন। তার কোনো অশান্তি থাকার কথা নয়। আশেকের রাসূলেরা, এই কারণেই বলতেছিলাম, শান্তি পেতে হলে, শান্তিতে বসবাস করতে হলে, আর শান্তিতে দুনিয়া থেকে বিদায় হইতে হলে শান্তির দূতের অনুসরণ করতে হবে। এ বিকল্প পথে চলে শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। বর্তমান বিশ্বের মুসলিম জাতি আসলে শান্তির দূতকে হারিয়ে ফেলেছে, ফলে যে যে রাস্তায় ধরেছে সেটাই অশান্তির আগুনে জ্বলতেছে। শান্তির পথ আর খুঁজে পাওয়া যাচ্ছে না।